ভোটাররা বিশ্বাস রেখেছে যে একটি সুষ্ঠু এবং সুন্দর নির্বাচন আজকে অনুষ্ঠিত হবে। এখন পর্যন্ত সকল প্রস্তুতি সম্পূর্ণ করে ভোটগ্রহণ শুরু হয়েছে। প্রায় এক ঘন্টা অতিক্রান্ত হয়েছে, কোনো রকমের বিশৃঙ্খলা দেখা দেয় নাই। প্রার্থী এবং ভোটাররা এবং নির্বাচন সংশ্লিষ্ট কর্মকর্তা সকলেই নির্বাচনী আচরণবিধি মেনেই এখন পর্যন্ত কাজ করছেন। আশা রাখছি যে সুষ্ঠুভাবে নির্বাচন শেষ করা সম্ভব হবে। আমাদের এখানে ভোট প্রয়োগ করবে সাতাশশো আট আটষট্টিটি ভোট। প্রার্থী রয়েছে তেত্রিশ জন, এগারোটা পদের বিপরীতে সকল পদেই প্রতিদ্বন্দ্বিতা হচ্ছে।
ট্রাক ট্যাঙ্ক লরি মিনি ট্রাকের ত্রিবার্ষিক সম্মেলন চলছে। আমি এই নির্বাচনের একজন কমিশনার হিসেবে দায়িত্ব পালন করছি। আমাদের ইতিমধ্যে ভোট গ্রহণ শুরু হচ্ছে সকাল আটটা থেকে বিকাল চারটা পর্যন্ত সুস্থ এবং সুন্দরভাবে নির্বাচন হবে, আমরা আশাবাদী। এবং আপনারা সকলে আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন চারটা পর্যন্ত আমরা সুস্থ সুন্দরভাবে ভোট গ্রহণ করতে পারি। সকলকে ধন্যবাদ।